ওরে রোজ, তোমার রেগুলার গোসল করাই দিল, তোমার যে শরীরের অবস্থা, মানুষজন ভাববে আমি মনে হয় আমার এই যে বিড়ালটাকে গোসল তো করা দূরের কথা, কিছু খাওয়ায়ও না, কিছু খাওয়ায় না, শুধু সারাদিন মারি আর তুমি মানুষকে তাই বোঝাও। কেন তোমার কিসের এত কষ্ট, আমাকে একটু বলবা প্লিজ, আমাকে একটু বলো তোমার তো কিসের কষ্ট? হ্যাঁ, সারাটা দিন তোমার এত কষ্ট করে গোসল করায়, তারপরে তুমি সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়াও, এটা কোনো কথা? এই এটা এই শোন, আমার কথা শোন, আমার কথা শুনে তারপরে যা। হইছে কি তোর? তোর কি হইছে? তুই আমাকে কবি? হ্যাঁ, ভালো লাগে না? আমার ভালো লাগে না? শো, শুয়ে পড় বেটা, তুই যা শুরু করছিস আমার তো আর ভালো লাগে না। হ্যাঁ, এইভাবে বোঝাও মানুষে, এই যে তুমি আমার রেগে আছো, এবারে রাগ করছো কে? কি হইছে? হ্যাঁ, কি হইছে তোমার? কি এ রাগ করছো কে? ও রোজ পাখি, তুমি কেন রাগ করেছো? তোমাকে এত ভালোবাসার পরেও তুমি যদি রাগ করো, আমার তো কিছু করার নাই। বলো, এই রাগ করছো কেন? হ্যাঁ, এই যে তোমার খাওয়াই পড়াই, এই যে এত ভালোবাসি কেন? হ্যাঁ, তুমি রাগ করছো? ওরে রোজ, থাক থাক, আপু তোমাকে কত আদর করি, কত ভালোবাসি। হুম, কেন এত রাগ করছো? কেন কেন এত রাগ করছো কেন একটু বলো, কি হয়েছে? এই যে তুই যে আমারে মারতেছস, আমি কি তোকে খেতে দেবো? ক, সবাইকে বলো, আমাকে বেশি বেশি করে কি করতে হবে? শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে আর লাইক করতে হবে, তাহলে কি হবে? আমি রেগুলার ভিডিওতে আসবো।